যদি riyamoni আমার নসিবে থাকে তাহলে হবে, যদি অন্য কেউ নসিবে থাকে তাহলে সে হবে। ডিরেক্ট বিয়ে করে নিব, ধুমধাম করে বিয়ে করে নিব। riyamoni আলমকে একদম সহ্য করতে পারে না, দেখতেই পারে না। আমি মার খেলাম, সমাজের কাছে ছোট হলাম আমি, আলম সবাইকে ছোট বানালো। খবর পাই সে বিভিন্ন বারে 2000 টাকার বিনিময়ে বেড শেয়ার করে। এই যে মরে যাচ্ছে, ইন্দুর ওষুধ খাচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, মানুষও বুঝে। তো এত ঝামেলার পরেও কিন্তু আমি riyamoniকে পজিটিভ বুদ্ধি দিয়ে আলমের সাথে মিলাই দিছি, কিন্তু আলম এই সমাজটাকে সাইকো বানায় দিছে। দেখেন, বিয়ে শাদী আল্লাহর হাতে, এখানে আমি চাইলেও এটা হবে না। যদি riyamoni আমার নসিবে থাকে তাহলে হবে, যদি অন্য কেউ নসিবে থাকে তাহলে সে হবে। এটা সম্পূর্ণ উপর আল্লাহর হাতে। দেখেন, আপনারা দেখতে পাইছেন যে শুরুতে একটা ঝামেলা সৃষ্টি হলো, আলম কট নাটক করলো, আমার মাথা ফাটলো, আমি মার খেলাম, সমাজের কাছে ছোট হলাম আমি, আলম সবাইকে ছোট বানালো। সেই সময় আর এই সময় টোটালি ডিফারেন্ট। কারণ আলম মানুষকে কত বোঝাবে, কত মিথ্যা কথা বলবে, কত নাটক করবে। এই যে মরে যাচ্ছে, ইন্দুর ওষুধ খাচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, মানুষও বুঝে। মানুষ কখনোই বোকা না, একটা জিনিস বারবার সমাজে খায় না। না, riyamoniকে বউ হিসাবে পাওয়ার আশা সেটা হচ্ছে, আমি তো আগেই বললাম, যদি নসিবে থাকে। না, এখানে গিলার প্রশ্ন না, আমি ছোট মানুষ, এখন আমি কাজ করে যাব, আমার সামনে সুন্দর ভবিষ্যৎ, ঠিক আছে। আমি বিভিন্ন বিভিন্ন মেয়েদের সাথে কাজ করি, আমি কাজ করে যাব। যদি মনে হয় কাজের ক্ষেত্রে কাউকে আমার ভালো লাগে, তখন তাকে প্রপোজ করব, সে যদি রাজি হয় বিয়ে করে নিব, ডিরেক্ট বিয়ে করে নিব, ধুমধাম করে বিয়ে করে নিব, কেউ আটকাতে পারবে না, কারো কথা শুনবো না, ধুমধাম করে বিয়ে করে। সংসার কখনোই ভাঙা ঠিক না। তো ইসলামিক দৃষ্টিতে কোনো সংসার যদি জোড়া লাগানো হয়, সেটা হচ্ছে উপরওয়ালার থেকেই একটা সোয়াব চলে আসে। তো এত ঝামেলার পরেও কিন্তু আমি riyamoniকে পজিটিভ বুদ্ধি দিয়ে আলমের সাথে মিলাই দিছি। riyamoni আলমকে একদম সহ্য করতে পারে না, দেখতেই পারে না। কিভাবে দেখতে পারবে? riyamoniর কোনো মান সম্মান আলমে রাখছে? তার শুধু তার না, তার ফ্যামিলির মান সম্মান নিয়েও আলমে টান দিছে। তো সেই ক্ষেত্রে তারপরও আমি riyamoniকে বুঝাইছি, আপনারা সংসার করছেন, আলম যেহেতু এরকম করে তাহলে আলম আপনার জন্য পাগল, চলে যান। কিন্তু আলম এই সমাজটাকে সাইকো বানায় দিছে, মিথ্যা ছড়ায়া আবর্জনা বানায় দিছে, এখন শুধু গন্ধই ছড়ায়। আর আমরা এগুলোর মধ্যে ঢুকে গেছি, আলম টেনে হচ্ছে আমাকে নিয়ে গেছে এখানে। আমার সুন্দর জীবনযাপন আলম করতে দেয় নাই। আলম শুধু খোঁচা মারে, আমাকেই খোঁচা মারে। আলম ঠেট দেয়, এটা করছে ওইটা করছে, ম্যাক্স অভির কাছে চলে যায়। এখানে আমার দোষ কি? তার ওয়াইফ, সে যদি তার ওয়াইফকে না রাখতে পারে, তার ওয়াইফকে যদি বুঝায় না রাখতে পারে, তাহলে তার ওয়াইফ তো অন্য ছেলেদের সাথে ডান্স করবেই। এটা তো তার ব্যর্থতা।
এই যে ইতি আমার এক্স ছিল, ঠিক আছে, সে যত যাই করছে তার সাথে আমার বনিবানা হয় নাই, এখন তার সাথে আমি মিশি না। এখন আমি খবর পাই সে বিভিন্ন বারে 2000 টাকার বিনিময়ে বেড শেয়ার করে। যাই হোক, আমার একটু খারাপ লাগে, বাট তাকে আমি ভালোবাসি, ভালোবেসে যাব, কিন্তু তার কাছে আমি কখনো ফিরবো না। আর আপনারা সবাই জেনে রাখেন যে ইতির সাথে আমি কখনোই মিলবো না, কারণ আমি বেহায়া না। আমি যাকে ভালোবাসি তার জন্য জীবন দিয়ে দিব, কিন্তু আমি তার সাথে কখনো ফিরবো না। সে যখন আমার সংসারে ছিল, সে আমার কথা ছাড়া নড়তেও পারে নাই, প্লাস হচ্ছে অন্য ছাড়া ভিডিও করতে পারে নাই। এখন সে খোলামেলা ড্রেস পরে নাচে, তার মানে এইটাই তার প্রকৃত রূপ। সে শুধুমাত্র আমাকে ব্যবহার করেছে, আমার সাথে এসে সে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পরে আলমের পরামর্শ শুনে সে এখন বিভিন্নভাবে বিভিন্ন ক্লাবে নাচে, বিভিন্ন ছেলেদের সাথে মিশে। এইটা তার ইনকাম, এখন সে ইনকাম করবে, করুক, ইনকাম করুক, আমিও কনগ্রাচুলেশন, ভালো কিছু করতে চাইছে করুক, সমস্যা নেই। আপনারা ইতিকে নিয়ে কখনোই আমাকে প্রশ্ন করবেন না, কারণ তাকে আমি ডিভোর্স দিছি, সে তার মতো থাকবে, আমি আমার মতো।